আসসালামু আলাইকুম। আমরা আজকে দ্বিতীয় দিন আবার দুইটা প্র্যাকটিসের মাধ্যমে আজকে আমরা আমাদের ক্লাসের সমাপ্তি ঘটাবো। দেখো, আমার সাথে তোমরা যদি প্রত্যেক দিন চার থেকে পাঁচটা মিনিট সময় দাও, তাহলেই ইনশাল্লাহ তোমাদের ম্যাথের ভীতি ইনশাল্লাহ আমি দূর করে দেব। এটা আমার প্রতি তোমরা বিশ্বাস রেখো। দেখো ভাইয়া, আজকে আমরা বীজগণিতীয় রাশিরই তিন দশমিক একেরই একটু গত দিনের থেকে একটু ট্রিকি কোয়েশ্চেন সলভ করব, ঠিক আছে? অর্থাৎ এইগুলো কিন্তু মাঝে মাঝে তোমাদের সৃজনশীল সৃজনশীল গ নাম্বারে দিয়ে দিবে, ঠিক আছে, অথবা খ নাম্বারে দিয়ে দিবে। তাহলে আমরা আজকে শুরু করি। দেখো, আমি আশা করব তোমরা যারা এই ভিডিওটি দেখছো তাদের এই সূত্রসমূহ অবশ্যই আয়ত্তে রয়েছে, এবং যাদের এই সূত্রসমূহ আয়ত্তে নেই আমি বলবো তাদেরকে এই ভিডিওটি পজ করার মাধ্যমে তুমি এই সূত্রগুলো এখনই মুখস্থ করে খাতায় কয়েকবার লিখবে। দেখো, খাতায় কয়েকবার লিখলে কি হবে, তোমাদের দশ বার পড়ার থেকে একবার লেখা উত্তম, ঠিক আছে? দেখো ভাইয়া, এখন আমি দুইটা প্র্যাকটিসে সরাসরি আমরা চলে যাব। দেখো, এক্স মাইনাস ওয়াই সমান কি আছে, রুট সেভেন, এবং এক্স প্লাস ওয়াই সমান রুট সিক্স। তাহলে আমার কি বের করতে বলছে, X square plus Y square. দেখো ভাইয়া, তুমি একটু সূত্রগুলো খেয়াল করো। দেখো এক্স স্কোয়ার, দেখো A square plus B square, এইটা সমতুল্য কি A square plus B square না? এখন A square plus B square সমান কত, ধরো আমি কিন্তু ধরতে বলছি। দেখো, তাহলে আমার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি জানি, A plus B whole square minus four A B, minus four A B কিন্তু এ মাইনাস বি না। দেখো, এখানে আমার একটা দিয়ে দিছে মাইনাসের মান, আর একটা দিয়ে দিছে প্লাসের মান, অর্থাৎ A plus A minus B এর মান এবং এ প্লাস বি এর মান, ঠিক আছে? তোমরা কি ধরতে পারছো এখন? দেখো, এখন মাইনাসের মান এবং প্লাসের মান দেওয়া আছে, কিন্তু আমরা তো জানি A square plus B স্কোয়ারের মান A plus B whole square minus two A B, ঠিক আছে? তোমরা তো জানো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square minus four A B অথবা A minus B whole square plus four A B, কিন্তু এটা কি আমি এখানে প্রয়োগ করতে পারবো? অবশ্যই না। দেখো, আমরা এখানে কোন সূত্রটি অ্যাপ্লাই করব, অবশ্যই তোমরা অনেকে আন্দাজ করতে পেরেছো, two into A square plus B স্কোয়ারের সূত্র আমাকে প্রয়োগ করতে হবে, কারণ এই two into A square plus B স্কোয়ারের সূত্রের মধ্যে আমার A plus B whole square এবং A minus B whole square রয়েছে, তাহলে আমি দুইটা মানকেই বসাতে পারবো। দেখো, আচ্ছা ভাই, আমরা ফোর এ বির সূত্র কেন বসালাম না? দেখো, এখানে আমার ফোর এ বির সূত্র কেন প্রয়োগ করলাম না, কারণ এখানে আমার এ বির মান চাই নাই, ঠিক আছে? আমার কিন্তু চেয়েছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান। এখানে কি আমি কোনোভাবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমি বের করতে পারবো? কখনোই কিন্তু বের করতে পারবো না। তাই আমি এই দুইকে এই পাশে নিয়ে ভাগ করে দিলে কিন্তু আমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটি সরাসরি পাবো। তাহলে আমি এখানে সূত্র প্রয়োগ করি, two into A square plus B square. এই সূত্রটা আমরা কি জানি, A plus B whole square plus A minus B whole square, ঠিক আছে? এখানে আমার সরি, তাহলে আমরা এখানে two into A square plus B square সূত্রটি প্রয়োগ করি। টু ইন্টু টু ইন্টু এখানে আমার কি চেয়েছে, X square plus Y square, X square plus Y square সমান X plus Y whole square plus X minus Y whole square. দেখো এখানে এখানে আমার শুধু মানগুলি মানগুলি বসে ক্যালকুলেশন করলে আমার উত্তর চলে আসবে। দেখো X plus Y whole square root six square plus X minus Y কত, রুট সেভেন স্কোয়ার। এখানে আমার কত আসে, এই স্কোয়ার এবং এই রুট কাটা যায়। আমি কিন্তু তোমাদেরকে সেই প্রথম ভিডিওতে বলে দিছি, এই স্কোয়ার যদি উপরে থাকে, হ্যাঁ, এবং রুট যদি নিচে থাকে, অথবা স্কোয়ার এখানে রুট উপরে, তাহলে কিন্তু আমার স্কোয়ার এবং রুট কিন্তু কাটা যায়। দেখো এখন এই স্কোয়ার এই রুট কাটা, তাহলে আমার কত সিক্স প্লাস সেভেন, এখানে আমার উত্তর কত আসে থার্টিন। দেখো আমিও তোমাদের মতো ভুল করে ভুল করে ফেলেছিলাম প্রায়। দেখো এখানে কিন্তু আমার two into A square plus B স্কোয়ারের মানটা আমার এখানে চাই নাই, আমার চাইছে A square plus A square plus B স্কোয়ারের মান। দেখো এখন এখানে A square plus B square আমরা সমান কি লিখতে পারি, এই যে তেরো, এটা যেহেতু এই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সাথে গুণাকারে রয়েছে, তাহলে অবশ্যই ডান পাশে নিয়ে তুমি ভাগ করে দিবে। এটাই আমার কাঙ্ক্ষিত উত্তর। ঠিক আছে, আশা করি সকলকে ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখো নিচের উদাহরণটা দেখলে তুমি একটা সৃজনশীল করার মতো মজা পেয়ে যাবা, এবং আমি তোমাকে একটি পরবর্তী ভিডিওতে একটি সৃজনশীল গঠন করেও দেখাতে পারি। তুমি এই দুইটা ক্লাস যে করেছো, এই দুইটা ক্লাস করার মাধ্যমে তুমি কি শিখলে, তিন নাম্বার পর্বটি তোমাকে আমি করে দেখাবো একটি সৃজনশীল নিয়ে, অর্থাৎ এই কয়েকটি অঙ্ক করার মাধ্যমে তোমাকে আমি সৃজনশীল শিখাবো ইনশাল্লাহ। দেখো আমরা পরবর্তী কোয়েশ্চেনটি সলভ করি। দেখো আমার এ প্লাস বি এর মান দেওয়া আছে রুট সেভেন এবং এ মাইনাস বি এর মান দেওয়া আছে রুট ফাইভ, ঠিক আছে? তাহলে আমাকে প্রমাণ করতে বলছে eight into eight into A B into A square plus B স্কোয়ারের A square plus B square সমান চব্বিশ, এটা আমাকে প্রমাণ করতে বলছে। দেখো এখন এটা আমি কি প্রমাণ করতে পারি না। দেখো এটা আমি লেফট সাইড ধরি, এখানে এল এস, আমি আর এক লাইন বেশি লিখলাম না, তোমরা এটা উত্তর লেখার সময় এটা এখানে উঠিয়ে দিবে। দেখো এখানে শুধু আমি চব্বিশটা মুছে দিই। দেখো প্রমাণ করো যে এখানে শুধু চব্বিশ হবে, ঠিক আছে? দেখো এখন আমি এখানে লিখতে পারি eight into eight A B into A square plus B স্কোয়ারকে আমি দেখো ছোট করে লিখতে পারি ফোর, এখানে আমি চার কমন নেই, ফোর এ বি ইন্টু, দেখো এখন আমি ফোর এ বি নিছি, তাহলে আমার বাকি কত থাকে? আরো চার। দেখো এখন আমি যদি এখানে দুই বসাই তাহলে চারের সাথে আমি দুই গুণ করলে কত, আমি আট পাই না? দেখো এখানে আট হয়ে গেল, তাহলে আমার A square plus B square. দেখো এখানে আমি সূত্র ফেল সূত্র ফেলে দিই। দেখো এখানে এখানে এই সূত্র, এইটুকু এক সূত্র এবং এইটুকু আরেক সূত্র আমার প্রয়োগ করতে হবে। দেখো এখন ফোর এ বির সূত্র কি জানি আমরা, A plus B whole square minus A minus B whole square, এটা আমরা সবাই তো জানি তাই না, ফোর এ বির সূত্র। এবং টু এ বির সূত্র কি, into A plus B whole square plus A minus B whole square, এটাই তো আমরা জানি সকলে টু এ বির সূত্র। দেখো এখন এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত, root seven square minus A minus B whole স্কোয়ারের মান কত, root five into A plus B whole স্কোয়ারের মান কত, রুট সেভেন। শুধু তুমি মানগুলো বসিয়ে নিবে। এ মাইনাস বি এর মান কত, রুট ফাইভ স্কোয়ার। দেখো আমি তোমাদেরকে কিন্তু বারবার বলেছি এই স্কোয়ার এবং রুট কিন্তু কাটা যাবে, ঠিক আছে? এটা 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 এটা, ঠিক আছে? এখানে কি থাকে, seven minus five into seven plus five, অর্থাৎ এখানে কত, দুই ইন্টু কত, সরি এখানে বারো, তাহলে কত, চব্বিশ। দেখো আমার কি উত্তর মিলছে, অর্থাৎ eight into A B into A square plus B square সমান যে এখানে চব্বিশ ছিল সেটা কি আবার সেটা কি আমার কি প্রমাণ হয়েছে? দেখো তাহলে আমরা এখানে আর এস অর্থাৎ রাইট সাইড লিখে এখানে আমি লিখতে পারি, অতএব L S left left side এবং রাইট সাইড আমার কি সমান, এটা কি প্রমাণ হয়েছে না? তাহলে এখানে proved, P R O V E D, এটা আমরা দেখাতে পারি। আশা করছি আশা করছি সকলে ভালো থাকবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আমরা এগুলো দিয়ে সৃজনশীল সমাধান করে তোমাদের সামনে হাজির হব।